ভালোবাসা হলো বাড়ি ফিরতে দেরি হলে যখন মা বলে, কি হলো আজ অনেক দেরি হয়ে গেল। ভালোবাসা হলো কাজের থেকে ফিরলে বাবা যখন প্রশ্ন করে, আজকে খুব খাটাখাটুনি গেল। ভালোবাসা হলো যখন দাদা বলে, তুই একদম চিন্তা করিস না, আমি তো আছি। ভালোবাসা হলো মন খারাপ বুঝতে পেরে ছোট বোন যখন বলে, চল একটু ঘুরে আসি। ভালোবাসা হলো প্রিয় বন্ধু যখন জড়িয়ে ধরে বলে, তোকে ছাড়া কিচ্ছু জমে না রে। এইগুলো খুবই ছোট, খুবই ছোট, কিন্তু জীবনের অমূল্য মুহূর্ত, এগুলো হারিও না। ভালোবাসা শুধুমাত্র বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডে থাকা নয়, ভালোবাসো তাদের যারা তোমার জীবনের এক একটা বিশেষ অংশ জুড়ে আছে। যখন ছোট্ট মেয়েটি বাবার মাথার যন্ত্রণা করছে বলে কপাল টিপে দেয়, সেটাই ভালোবাসা। যখন স্বামীর জন্য চা করতে গিয়ে স্ত্রী তাতে একটা চুমুক দিয়ে দেখে চিনিটা ঠিকঠাক আছে কিনা, সেটাই ভালোবাসা। যখন মা সন্তানের জন্য খাবারের বড় টুকরোটা সরিয়ে রাখে, সেটাই ভালোবাসা। পিচ্ছিল রাস্তায় যখন বন্ধু তোমার হাতটা শক্ত করে ধরে রাখে, সেটাই ভালোবাসা। ফোনের ইনবক্সে যখন দাদার মেসেজ আসে, কিরে ঠিকঠাক পৌঁছে গেছিস তো, সেটাই ভালোবাসা। একটা ছেলে একটা মেয়ের হাত ধরাধরি করে ঘুরে বেড়ানোর নাম ভালোবাসা নয়। ভালোবাসা হলো যখন তোমার একটা একটা ছোট্ট মেসেজ তোমার বন্ধুর মুখে হাসি ফোটায়। নিরাপত্তা, বন্ধন, বিশ্বাস আর একটু যত্নের নামই ভালোবাসা।